আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি হাতার মুহুরির এই ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি প্রথমে এখানে এক টুকরো কাপড় নিয়েছি, আর কাপড়টার পাশে নিয়েছি আমি 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি সেলাই সহ মুহুরির সমান। তো এখন আমি হাতার কাপড়টাকে সোজা দিকে রাখবো, আর এই 2 ইঞ্চি কাপড়টাকে আমি হাতার কাপড়ের নিচে রেখে তারপর আমি 3 ইঞ্চি পরিমাণ পর্যন্ত সমান সেলাই করে নেব। 3 ইঞ্চি পরিমাণ সেলাই হয়ে গেলে এখন আমি শুধু হাতার কাপড়টাতে হালকা করে একটু করে কুচি দেব। তারপরে নিচের কাপড়ের সাথে সে কুচি সহ সেলাই করে আটকে নেব। আর এভাবে আমি পেছনে 3 ইঞ্চি কাপড় বাদ থেকে কুচি দিয়ে সেলাই করে আটকে নেব। তো সেলাইটা হয়ে গেলে এখন আমি নিচ থেকে কাপড়টা বের করব এবং নিচের দিকে আমি কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে তারপরে সেই ভাঁজ করা কাপড়টাকে আমি হাতার কাপড়ের উপর রেখে তারপরে সেলাই করে নেব। তো আমার সেলাই হয়ে গেছে, ডিজাইনটিও তৈরি হয়ে গেছে। এখন আমি হাতার মুহুরির মাপ অনুযায়ী এটাকে একটি ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে হাতাটা তৈরি করে নেব। তো এখানে আমার 6 ইঞ্চি পরিমাণ হাতার মুহুরি ডাবল বাসে, তো এখান থেকে আমি সেলাই করে হাতাটা তৈরি করে নেব। আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।